এবার শ্রমজীবী হাসপাতালে ভাঙচুর, চেঁচামেচির ঘটনা নিয়ে মোমবাতি মিছিলে পথে হাঁটলেন তৃণমূল কর্মীরা। কয়েকদিন আগে শ্রীরামপুর শ্রমজীবী হাসপাতালে রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। সোশ্যাল মিডিয়ায় লাইভ করে শ্রমজীবী হাসপাতালের বিরুদ্ধে সরব হয়েছিলেন বিজেপি নেতা হরি মিশ্র। এর আগেও তার পিতার মৃত্যুর সময় শ্রমজীবী হাসপাতালের বিরুদ্ধে একগাল ক্ষোভ উগরে দিয়েছিলেন তিনি। এবারও এক বিজেপি কর্মীর মায়ের মৃত্যুতে শ্রমজীবী হাসপাতালের ভেতরে চেঁচামেচি হইচই করেন তিনি ও মৃতার পরিবার পরিজন। তারপর হরি মিশ্রর বিরুদ্ধে শ্রীরামপুর থানায় এফআইআরও দায়ের করে হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালের পরিবেশ নষ্ট করার চেষ্টা করার জন্য এদিন শ্রীরামপুরের ভাইস চেয়ারম্যান উত্তম নাগ ও সন্তোষ সিং এর নেতৃত্বে মোমবাতি নিয়ে পথে নামল তৃণমূল কর্মীরা। ইতিমধ্যেই এই ঘটনার পরে শ্রমজীবী হাসপাতালে গিয়ে অনুদানও প্রদান করেন হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি। এদিন পথে নামল তৃণমূল নেতৃত্ব। এদিন তারা শ্রীরামপুর বটতলা থেকে শ্রীরামপুর থানা পর্যন্ত মিছিলে পায়ে হাঁটেন এবং শ্রীরামপুর থানায় স্মারকলিপিও জমা দেন।
প্রতিবাদের সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। সবুজ সৈনিকের ডাকে আজকের ডেপুটেশনের সমস্ত মানুষ যোগ দিন, যোগ দিন, যোগ দিন। এই শ্রমজীবীর হসপিটালের ওপর ভাঙচুর হলো কেন? প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
মোমবাতি যেন না নেবে।
শ্রমজীবী হাসপাতালের উপরে যে ভাঙচুরের ঘটনা হয়েছে তার জন্যই আমরা এখানে এসেছি।
আরে তারা তো দাবি করছে যে ওটা ভাঙচুর করা হয়নি, তারা লাইভ করেছে, কি বলবেন?
এটা এখন তদন্তের বিষয়, দেখা দেখা যাক কি হয়, কিন্তু এর মানে এর নিন্দায় আজকে আমরা এখানে সরব হচ্ছি সবাই।
প্রতিকার আমরা চাই।
ডাক্তারদেরও অবমাননা করা হয়েছে, যারা যারা ডাক্তাররা আমাদের সেবা করছে তাদেরকেও অবমাননা করা হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে আমাদের আজকে এই মোমবাতি মিছিল, যে আইসি স্যারের কাছে এসেছি যাতে সুবিচার পাওয়া যায়, এরকম যেন ভবিষ্যতে কোনোদিনও শ্রমজীবীতে বা অন্য কোনো হসপিটালে না হয়। এবং শ্রমজীবী প্রচুর উপকার করেছে কোভিডের সময়, আমাদের সবুজ সৈনিকদের সবসময় উপকার করেছে, রাত বিরতে যখন খুশি, যখন যে যেরকম গেছে তাদের রুগীকে ভর্তি করেছে। এত হেল্প করার পরেও যদি তাদেরকে এরকম শাস্তি পেতে হয় সেটা খুবই নিন্দনীয়।
যে মানুষের দুঃখ কষ্ট হবেই, তার নিকটজন মারা গেল, যদি তাদের কোনো অভিযোগ থাকে হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে, চিকিৎসার গাফিলতির অভিযোগ থাকে, পরিষেবার অভিযোগ থাকে, তাহলে সেটা লিখিতভাবে যথাস্থানে জানাতে হয় অভিযোগটা। তা না করে যে হাসপাতালে বা স্বাস্থ্যকেন্দ্রে এত রোগী ভর্তি রয়েছে, তাদের চিকিৎসায় রয়েছেন স্বাস্থ্যকর্মী এবং চিকিৎসকরা, সেখানে ভাঙচুর করা ভাঙচুর করার ফলে অন্য রোগী যারা রয়েছেন ভর্তি তারা ভয় পেয়ে গেছেন। দামি দামি যন্ত্রপাতি সেখানে ভাঙচুর করা হয়েছে, তারা চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হলেন। হাসপাতাল জুড়ে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে। যদিও প্রমাণ হয়নি এখনো পর্যন্ত যে আদৌ হাসপাতাল কর্তৃপক্ষের কোনো গাফিলতি আছে কিনা, কারণ রোগীর পরিবারের অভিযোগের ভিত্তিতে তার মৃতদেহটি পোস্টমর্টম করতে দেওয়া হয়েছে, সেই রিপোর্ট এখনও পাওয়া যায়। এখন শ্রমজীবী হাসপাতালের ব্যাকগ্রাউন্ডটা কি? দু হাজার কুড়ি সালে এই শ্রমজীবী হাসপাতাল সরকারি তত্ত্বাবধানে কোভিড পেশেন্টদের চিকিৎসা করেছে, অত্যন্ত ভালোভাবে করেছে, দু হাজার একুশ সালেও করেছে। আর আমাদের আজকে যে এই মিছিল, র্যালি, সবুজ সৈনিক, সমাজের যত তরুণ তরুণী, যুবক যুবতী, তাদেরকে নিয়ে শ্রীরামপুর শহরে সবুজ সৈনিক তৈরি হয়েছে, যারা কোভিডের সময় দু হাজার কুড়ি এবং দু হাজার একুশে মানুষকে পরিষেবা দিয়েছে, কোভিড আক্রান্ত মানুষকে পরিষেবা দিয়েছে। ফলে আমাদের একটু বেশি লেগেছে বিষয়টা, কারণ সবুজ সৈনিক তো বেঁচে আছে, সবুজ সৈনিক শেষ হয়ে যায়নি, তারা এখনও পর্যন্ত মানুষের বিপদে আপদে দৌড়ে যায়। সেই সবুজ সৈনিক আমরা সন্তোষ কুমার সিংয়ের নেতৃত্বে, কাউন্সিলর সিআইসি, আমরা সবুজ সৈনিকের মিছিলটা বটতলা থেকে করলাম। এটা প্রতিবাদ মিছিল, মোমবাতি মিছিল, প্রকৃত দোষীদের যাতে ধরা হয়, শাস্তির ব্যবস্থা হয়, তার জন্য শ্রীরামপুর থানা অবধি আমরা শান্তিপূর্ণ মোমবাতি মিছিল করে এলাম। একটা ডেপুটেশন দেওয়া হবে, একটা স্মারকলিপি দেওয়া হবে। শ্রীরামপুর থানার ভারপ্রাপ্ত আইসি রয়েছেন,
এদিন শ্রীরামপুরের পৌর সদস্য সন্তোষ সিং বলেন, কারো হাসপাতালের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তারা থানায় জানাক, হট করে হাসপাতালে ভাঙচুর কিংবা চেঁচামেচি করা কোনো মতেই উচিত নয়। এবং তিনি আরও বলেন, প্রত্যেকটি নার্সিংহোমে থানার হেল্পলাইন নাম্বার দিয়ে দেওয়া উচিত। কোনো রোগীর পরিবারের যদি হাসপাতালের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে তারা যেন তাহলে থানায় বিষয়টি জানাতে পারে।
না, ডেপুটেশন নয়, এটা স্মারকলিপি, এটা ডেপুটেশন নয়। যে এই নার্সিংহোমে ভাঙচুর হঠাৎ মনে হচ্ছে তাই কেউ গিয়ে ভেঙে দেবে, ডাক্তারের গায়ে হাত দিয়ে দেবে। আমার বক্তব্য আইসি সাহেবের কাছে, থানায় কি প্রত্যেকটা জায়গায় হেল্পলাইন নাম্বার দিয়ে দিন। থানা কর্তৃপক্ষকে আমরা রিকোয়েস্ট করেছি যে কোনো পেশেন্ট পার্টির যদি মনে হয় যে তার পেশেন্টের ভুল চিকিৎসা হচ্ছে বা সে মারা গেছে, তার ভেন্টিলেশনে দিয়েছে, হেল্পলাইন নাম্বার সেখানে বড় করে থাকবে, সে ফোন করে জানাক, পুলিশ গিয়ে দেখুক ঠিক আছে কি না। আমার মনে হলো যে আমি হসপিটাল ভেঙে দেবো, আমার মনে হলো যে আমি নার্সিংহোম ভেঙে দিলাম, আমার মনে হলো যে আমি ডাক্তারকে মেরে দিলাম, এটা তো চলতে পারে না। তাই আমাদের কিছু কিছু প্রস্তাব আমরা দিয়ে এসেছি যাতে পুনরায় এই ধরনের ঘটনা না ঘটে। আইসি সাহেব উনি উপর মহলের সাথে কথা বলে সেইগুলোকে প্রসিড করবেন, সে কথা বলেছে।
এর আগেও দেখা গেছিল যে বিজেপি নেতা হরি মিশ্রার যখন বাবা মারা গেছিল, তিনি শ্রমজীবী হাসপাতালের সামনে বিক্ষোভ প্রদর্শন করেছিলেন। এবার আবারও একই মানে একইভাবে বিক্ষোভ প্রদর্শন করলেন, কিভাবে দেখছেন এই ঘটনাটা?
দেখুন কি দেখুন আমি কি বলবো বলুন তো, আর ওসব ওদেরকে আমরা ধরি না, ওসব ওসবের জন্য আমাদের এই সুমিত অজিত ফজিতরাই আমার কাছে একটা কথা বলি যে কিছু কিছু লোকের সাইকেট্রিস্ট পেশেন্ট হয়ে গেছে যে ফেসবুকে আমি কতটা ভিউ রিভা এ পাবো, ওই জন্যে কিছু কিছু জিনিস করা, বুঝলেন তো। এইগুলো ওই সোশ্যাল মিডিয়ায় নিজেকে কিভাবে হাইলাইট করব, তাই পজিটিভ চিন্তা ভাবনা, আমরা কারোর নামে বলতে আসিনি, আমরা পজিটিভ চিন্তা ভাবনা নিই কি নার্সিংহোম বা ডাক্তারদের ওপর যদি হামলা হয় বা তাদের ভেঙে দেওয়া হয়, তাদের মেশিন ভেঙে দেওয়া, আগামী দিনে এটা সমাজের জন্য ক্ষতি। তাই আমরা কিছু প্রস্তাব দিয়ে গেছি, সেটা থানা গুরুত্বপূর্ণভাবে শুনেছে। আশা করি আমাদের থানা প্রতিশ্রুতি দিয়েছে যে এই কাজগুলো তারা দেখবে।
এ বিষয়ে সিপিএম নেতৃত্বের কি বক্তব্য শুনুন।
আসলে তৃণমূল কংগ্রেসের যে বিবেকবোধ, জাগ্রত বিবেকবোধ, সেটা সময় সময় জাগ্রত হয়। তাদের যদি এই হচ্ছে বিবেক এতটাই জাগ্রত হতো, তাহলে তো আমার মনে হয় তাদের দলের যিনি হচ্ছে বর্তমানে তাদের বিধায়ক কাঞ্চন মল্লিক, উনি হাসপাতালে গিয়ে হচ্ছে যে ব্যবহার করলেন উত্তরপাড়ার বিধায়ক, তখন তাদেরকে আমরা আজ দেখিনি। এবং তাদের দলের নেতা, মন্ত্রী, শান্ত্রী এবং শ্রীরামপুর বিধানসভার যিনি হচ্ছে বিধায়ক রয়েছেন, তাকেও হচ্ছে আমরা দেখেছি যে আরজিকর কাণ্ডে তার নামও উঠে এসেছিল, কিন্তু সেই সময় তার বিরুদ্ধে আমরা কোনো দলীয় ব্যবস্থা নিতে দেখিনি। সুতরাং এগুলো লোক দেখানো, আগামী বছর হচ্ছে বিধানসভার ভোট, তার আগে এইসব স্ট্যান্ড চলছে আর কি।